নতুন ঈদের চাঁদ উঠেছে আটরশির গায়।
আসসালামু আলাইকুম। আমি বর্তমান অবস্থান করছি ফরিদপুর জেলার সদরপুর উপজেলার বিশ্ব জাকের মঞ্জিল তথা আটরশি দরবার শরীফের ওরস থেকে। কে এই আটরশির পীর, কেনই বা হিন্দু মুসলিম সহ লক্ষ লক্ষ মানুষ এখানে প্রতি বছর এসে ভিড় করে তা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি হচ্ছে আটরশি দরবারের হিন্দু ক্যাম্প, যেখানে প্রতি বছর 8 থেকে 12 লক্ষ হিন্দু ধর্মের অনুসারীরা এসে এই ওরসে অংশগ্রহণ করে। সনাতন ধর্মাবলম্বীদের জন্য এখানে একদম আলাদাভাবে থাকা খাওয়ার সুব্যবস্থা করা হয়ে থাকে। আটরশি দরবারের পুরো এলাকা জুড়ে দূর দূরান্ত থেকে ছুটে আসা ভক্তদের জন্য এভাবেই ক্যাম্প তৈরি করে থাকার ব্যবস্থা করা হয়েছে। মাজারের পবিত্রতা রক্ষার্থে জুতা হাতে নিয়ে প্রবেশ করা বাধ্যতামূলক। দরবারের ভেতরে প্রবেশ করতেই দেখা গেল দরবারের ভেতরের দুপাশেই অসংখ্য মানুষের থাকার ব্যবস্থা করা হয়েছে। এই দরবারের প্রবেশের জন্য একাধিক প্রবেশদ্বার রয়েছে এবং দরবারের ভেতরের দিকে নারীদের জন্য আলাদা ক্যাম্পও তৈরি করা হয়েছে। আর নারীদের আসা যাওয়া যেন কোনো সমস্যা না হয় সেটা এখানকার স্বেচ্ছাসেবক কর্মীরা নিশ্চিত করছে। চলুন তাহলে ভিডিওর সাথে জেনে নেওয়া যাক বিশ্ব জাকের মঞ্জিল সম্পর্কে এবং কে এই আটরশি পীর যার জন্য প্রতি বছর এত লক্ষ লক্ষ ভক্ত এসে এখানে ভিড় করে। আটরশি পীর, যার নাম শাহ সফি হাসমাতুল্লাহ, তিনি জামালপুর জেলার শেরপুর থানার পাকুড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন। শাহ সফি হাসমাতুল্লাহর পিতার নাম শাহ আলিমুদ্দিন। বিশ্ব জাকের মঞ্জিল তৈরির ইতিহাস একটু ভিন্ন। শাহ সফি হাসমাতুল্লাহর বয়স যখন 10 বছর তখন তার পিতা পীর ইউনুস আলীর খেদমতে তাকে অর্পণ করেন। 30 বছর যাবৎ তিনি এনায়েতপুরী সাহেবের কাছেই থাকেন। এনায়েতপুরীর নির্দেশেই তিনি ফরিদপুরে এসে জাকের ক্যাম্প নামক এই ক্যাম্প স্থাপন করেন। পরবর্তীতে এর নামকরণ করা হয় বিশ্ব জাকের মঞ্জিল। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আটরশি পীরের মাজার শরীফের প্রবেশদ্বার। তো ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আমি আপনাদেরকে ভেতরটা দেখাতে পারলাম না। তো এখানে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার। এটা কোনো বাস বা ট্রেনের টিকিট কাউন্টার নয়, এটা মূলত এখানে ভক্তদের জন্য খাবারের টিকিট দেওয়া হচ্ছে, যেন সুশৃঙ্খলভাবে সকলে খাবার নিতে পারে। বিশ্ব জাকের মঞ্জিলের ভেতরে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা আমার কাছে লেগেছে সেটা হলো এই মডেল মসজিদ। দেখতে অনেক সুন্দর ছিল। তো চলুন এই পর্যায়ে এই মসজিদটা একবার ঘুরে দেখা যাক। তো দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে আসা ভক্তরা এখানে বিশ্রাম নিচ্ছে। তো মসজিদ নির্মাণের কাজ এখনও সম্পূর্ণ হয়নি। তো এখানে আসা ভক্তরা অনেকেই আবার এই মসজিদ নির্মাণের কাজে সাহায্য করছে, যেটা দেখে সত্যি খুব ভালো লাগলো।
তো এ হচ্ছে চাউল ভান্ডার। এখানে কর্তৃপক্ষ ছাড়াও বিভিন্ন ভক্তের দান করা খাদ্য সামগ্রী একত্রিত করা হয়েছে। তো এ হচ্ছে তরকারি পাকশালা। এখানে জনসাধারণের প্রবেশ নিষেধ ছিল, তাই এর ভেতরটাও আপনাদেরকে দেখাতে পারছি না। তো এ পর্যায়ে আমরা মাজারের এমন একটা জায়গায় চলে আসছি যেখানে লক্ষ লক্ষ ভক্তকে খুবই সুশৃঙ্খলভাবে একসাথে খাবার খাওয়ানো হচ্ছে এবং প্রতিবার একসাথে 50 থেকে 60 হাজার মানুষ একসাথে বসে খাবার খেতে পারে। এখানে একটা অবাক করা বিষয় হলো প্রায় 5 থেকে 12 হাজার কর্মী রয়েছে শুধুমাত্র এই তরকারি রান্নার কাজে। ভক্তরা মাটির পাত্র নিয়ে লাইন ধরে দাঁড়িয়ে থেকে খাবার নেয় এবং খুবই সুশৃঙ্খলভাবে খাবার সম্পন্ন করে। তো এখানে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় বাঁশের চাটায় ভাত ঢালা হয়েছে এবং স্বেচ্ছাসেবকরা ভক্তদের জন্য মাটির পাত্রে ভাত বেড়ে দিচ্ছে। জাকের মঞ্জিলের সংশ্লিষ্টদের দাবি, উরুস উপলক্ষে এই দরবারে এসে হাজির হয় কমপক্ষে 50 থেকে 60 লক্ষ মানুষ। তো ভিউয়ার্স, এই জাকের মঞ্জিল সম্পর্কে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আজ আমি যাচ্ছি, খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে।